সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাইয়ে গণহত্যার বিচার হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এরপর থাকছে গুমের অভিযোগে শেখ হাসিনা, কামালসহ পঁচিশ জনের বিরুদ্ধে মামলার আবেদন। এরপর জানাবো কোথায় গেলেন কাদের, বাসায় তো এলেন না ফখরুল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি এখন ঠাকুরগাঁওয়ে আছি, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ওবায়দুল কাদের সাহেব। এরপর জানাবো ডিবি হেফাজতে আইনমন্ত্রী আনিসুর রহমান ও সালমান, চাওয়া হবে রিমান্ড। সর্বশেষ থাকছে ভিডিও দেখিয়ে হত্যার বর্ণনা দিচ্ছিল পুলিশ, মন্ত্রমুগ্ধ হয়ে দেখছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী। গুলি করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, আর বাকিটি যায় না স্যার। এইটা হইল স্যার সবচেয়ে আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয় স্যার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার চলে যাব বিস্তারিত সংবাদে। তার আগে ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই মাসেই গণহত্যার বিচার হবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। বুধবার সকালে সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন তিনি। আসিফ নজরুল বলেন, গণহত্যা ও গুলিবর্ষণের ঘটনায় বিচারের জন্য ইতিমধ্যেই কিছু মামলা হয়েছে। আমরা নিজেরা রাজপথে থাকা বিভিন্ন ছাত্র সংগঠন, মানবিক সংগঠন, জনগণের বিভিন্ন গোষ্ঠীর দাবি করেছে যে এটা সম্পূর্ণ মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিচার করার সুযোগ আছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি। তিনি আরও বলেন, উনিশশো তিয়াত্তর সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন আছে, সেটা পরে দুই হাজার নয় ও দুই হাজার তেরো সালে সংশোধনী হয়েছে। সেই আইনে আমরা জুলাইয়ে গণহত্যা, আগস্টের প্রথম পাঁচ দিনের গণহত্যাও বোঝাচ্ছি। এর দায়ী ব্যক্তিদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচারের ইতিমধ্যেই ছোটোখাটো গবেষণা করেছি। আমরা দেখেছি এই আইনের অধীনে হত্যাকাণ্ড জড়িত ব্যক্তিদের যারা আদেশ দিয়েছে এবং যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাদের সবাইকে বিচারের আওতায় আনা সম্ভব বলে মনে করেন আইন উপদেষ্টা। বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটা ইনভেস্টিগেশন টিম আছে, প্রসিকিউটর প্রসিকিউশন টিম আছে, এগুলো আমরা রিঅর্গানাইজ করার চেষ্টা করছি। আদালতটা একটু পরে করব। ইনভেস্টিগেশনে আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে করার চেষ্টা করছি। জাতিসংঘ থেকে বারবার আমাদের সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে।
বিচারের সত্যিকার সত্যিকারের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিশ্চিত করতে করার জন্য জাতিসংঘের সর্বাত্মক তত্ত্বাবধান আমাদের ইনভেস্টিগেশন টিমের সাথে কাজ করবে, সেটাই আমাদের সব লক্ষ্যের উদ্যোগ গ্রহণ করব। ঢাকায় জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে মিটিং করার সিদ্ধান্ত হয়েছে, তারিখ চূড়ান্ত হয়নি। সহযোগিতা চাইব। এছাড়াও আমাদের আরও উচ্চ পর্যায় থেকে জাতিসংঘের বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থা আছে, ওনাদের সঙ্গে যোগাযোগ করা হবে। আশা করি দ্রুত একটা সুষ্ঠু, শান্তি, সুন্দর বিচার করতে পারব। এরপর জানাবো গুমের অভিযোগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইজিপি শহীদুল হক ও র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। বুধবার ঢাকার মুখ্য মহানগরীর হাকিম আদালতে এ আবেদন করা হয়। দুই হাজার পনেরো সালে রাজধানীর উত্তরা থেকে গুম করার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের ও সাবেক আইজিপি শহীদুল হক, র্যাবের প্রধান বেনজির আহমেদ এবং র্যাবের অজ্ঞাত পঁচিশ সদস্যের বিরুদ্ধে আদালতে মামলা করেছে একশো পঁচাশি দিন গুম থাকা ভুক্তভোগী আইনজীবী। এই আইনজীবীর দাবি, বিএনপির নেতা সালাউদ্দিনের সঙ্গে তাদের গুম করা হয়, তাদের চোখ বন্ধ করে কক্ষেই বেঁধে রাখা হয়। এসব বলে শেখ হাসিনা সহ আরও পঁচিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন তিনি। এরপর জানাবো কোথায় গেলেন কাদের, বাসায় তো এলেন না বললেন ফখরুল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি এখন ঠাকুরগাঁওয়ে আছি, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। মঙ্গলবার ঠাকুরগাঁও সদর উপজেলায় রুহিয়া উচ্চ বিদ্যালয়ের মাঠে বিএনপির আয়োজিত এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এর আগে বিভিন্ন সময় বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম মন্তব্য করেছিলেন, আওয়ামী লীগ সরকার পদত্যাগ না করলে পালানোর পথ পাবে না। এর জবাবে ওবায়দুল কাদের বলেছিলেন, আমরা পালাবো না, আমরা এই দেশে জন্ম নিয়েছি, এই দেশেই মরব, পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব, কি জায়গা দিবেন, না হলে ঠাকুরগাঁওয়ের বাড়ি আছে না, ওটাতে গিয়ে উঠব। সমাবেশে ওবায়দুল কাদেরের উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ওবায়দুল কাদের না পালিয়ে আমার ঠাকুরগাঁওয়ের বাড়িতে আসতে চেয়েছিলেন, এখন তিনি কোথায় পালিয়ে আছেন? ফখরুল আরও বলেন, এখন আমি ঠাকুরগাঁওয়ে আছি, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ওবায়দুল কাদের সাহেব। এরপর জানাবো ডিবি হেফাজতে সালমান আনিসুর চাওয়া হবে রিমান্ড। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেপ্তারের পর ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি হেফাজতে রাখা হয়েছে। মঙ্গলবার রাতে রাজধানীর সদরঘাট থেকে আইনশৃঙ্খলা বাহিনী তাদের গ্রেপ্তার করে। এরপর ওই রাতেই তাদেরকে ডিএমপি ডিবি কার্যালয়ে নেওয়া হয়।
ডিবির একটি সূত্র জানিয়েছে, রাজধানীর নিউ মার্কেট থানায় দায়ের হওয়া একটা মামলায় তাদের তদন্ত দেখানো হয়েছে। আজ আদালতে তোলা হবে। এরপর ওই মামলায় গ্রেপ্তার চেয়ে রিমান্ডের আবেদন করা হবে। তাদের তদন্তের কথা আদালতে তোলা হবে তা নিশ্চিত এখনও হয় নাই। আইনজীবী আনিসুর হক দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য ও আইনমন্ত্রী হন। এরপর থেকে তিনি আইনমন্ত্রীর পদে ছিলেন। সালমান এফ রহমান ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিআই এর সাবেক সভাপতি, বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠানের একজন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য হন। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগের নেতাসহ অনেকেই আত্মগোপন করে চলে যান। সবশেষ জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। ভিডিও দেখিয়ে হত্যার বর্ণনা দিচ্ছিল পুলিশ, মনোমুগ্ধ হয়ে দেখছিল স্বরাষ্ট্রমন্ত্রী। গুলি করে লাশ নামানো নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, আর বাকিটি যায় না। এইটা হইল সবচেয়ে আতঙ্ক এবং দুশ্চিন্তার বিষয়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মোবাইলে ভিডিও দেখিয়ে এইভাবে যাত্রাবাড়ি এলাকার হত্যাযজ্ঞের বর্ণনা দিচ্ছিল ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওয়াকারি বিভাগের তৎকালীন উপ পুলিশ কমিশনার ইকবাল হোসেন। কোটা সংস্কারের দাবিতে চলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর গণহারে গুলি চালায় পুলিশ, বিজিবি ও সরকার দলীয় ক্যাডাররা। কিন্তু এতে গুলির পরও রাস্তা ছাড়েনি আন্দোলনকারীরা। কোনোভাবেই আন্দোলন থেকে কোনোভাবেই আন্দোলনকারীদের সরাতে না পারায় কর্মকর্তাদের ভিডিও দেখিয়ে কর্মকর্তারা হতাশ হতাশা প্রকাশের একটা ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, মোবাইলের একটা ভিডিও দেখিয়ে ওয়াকারি বিভাগের এডিসি ইকবাল হোসেন ছাত্রদের সরাতে না পারার আক্ষেপ করছিল। এ অভিযোগ এ সময় গুল মনোযোগ দিয়ে সেই ভিডিও দেখছিলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জাহাঙ্গীর আলম, পুলিশের প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার হাবিবুর রহমান। এই ছিল দর্শক আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।